3D printed bedsheet combo package. এটা হচ্ছে 170 থেকে 180 GSM এর ফেব্রিক, চেলি কটন ফেব্রিক। এগুলা কিন্তু ওয়াশেবল এবং আমাদের কাছেই পাচ্ছেন টানা 10 বছরের কালার গ্যারান্টি। একদমই শান্তশিষ্ট ঠান্ডা মেজাজের মানুষ যারা, তাদের জন্য আমাদের এই কালারটি একদমই চোখে লাগার মতো। আপনি কোনটা ছেড়ে কোনটি নেবেন আপনি কিন্তু নিজে একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন। প্রত্যেকটা কালারই আমাদের কাছে কিন্তু full cash on home delivery পাবেন। খুবই চমৎকার এই প্রিন্টটাও কিন্তু আমাদের কাছে 4 পিসের কম্বো প্যাকেজ পাবেন। জাস্ট দেখেন একদম হাতে ধরার মতো। এটা দেখেন কতটুকু লাক্সারিয়াস একটা লুক দিচ্ছে। গোল্ডেন কালারের ভিতরে এটা আপনি নিজেরাই দেখতে পাচ্ছেন। এই কালার সম্পর্কে আসলে আলাদাভাবে আমার বলার কিছু নাই। দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে বিভিন্ন কালারের রোজ প্রিন্ট, মানে আপনি গোলাপের বাগানে ঘুমাবেন। সারা বাংলাদেশে full cash on home delivery. এই ধরনের খুবই লাইট এবং হচ্ছে গর্জিয়াস এই ফ্লাওয়ার প্রিন্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জিও বাংলাদেশ থেকে। জিও বাংলাদেশ কিন্তু দীর্ঘদিন যাবৎ সফলতার সাথে এবং কিন্তু খুবই বিশ্বস্ততার সাথে আপনাদেরকে আমাদের এই হোম ডেকোর এবং হচ্ছে বেডিং আইটেমগুলো সারা বাংলাদেশে কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই কিন্তু ডেলিভারি করে আসছে। আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে আসছি এটা হচ্ছে বাংলাদেশে খুবই ট্রেন্ডিং এবং হচ্ছে বাংলাদেশে খুবই viral 3D printed bedsheet combo package. এই বেডশিট কম্বো প্যাকেজটা কিন্তু বাজারের অন্য অন্য যে কোনো প্রকার বেডশিটের চাইতে অনন্য এবং অসাধারণ। এর কারণ হচ্ছে এটার খুবই টেকসই কোয়ালিটি এবং এটার খুবই যে একটা গেস্টার দেখতে পাচ্ছেন আপনি, কালারগুলো জাস্ট দেখেন একদম চোখে ধরার মতো, মনে লাগার মতো। এটার ভেতরে যেটা থাকছে এটার ফেব্রিকটা হচ্ছে 170 থেকে 180 GSM এর ফেব্রিক। এই ফেব্রিকটির নাম হচ্ছে চেলি কটন ফেব্রিক। এগুলা কিন্তু ওয়াশেবল এবং আমাদের কাছেই পাচ্ছেন টানা 10 বছরের কালার গ্যারান্টি। আপনার নর্মাল সাধারণ বেডশিটকে, বেড সেটকে এরকম সুন্দর একটি 3D অসাধারণ লুক দিতে খুবই সাশ্রয়ী মূল্যে একদম ফ্রেন্ডলি বাজেটে যদি দিতে চান তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের জিও বাংলাদেশের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা অলরেডি অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, অথবা আমাদের ফেসবুক পেজের স্ক্রিনশটটি কিন্তু অলরেডি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু যোগাযোগ করতে পারেন। যারা সরাসরি আমাদের অফিসে এসে আমাদের প্রোডাক্টগুলো হাতে ধরে চোখে দেখে পরখ করে তারপরে পারচেস করতে চান তারা আসতে পারেন উত্তরা সেক্টর 14 পাকুরিয়া কাঁচা বাজার কাউন্সিলর অফিসের অপোজিটে শিকদার বাড়ির নিচতলা। এই কালারটি ছাড়াও এই মুহূর্তে আমাদের কাছে পাবেন কিন্তু প্রায় 25টিরও বেশি কালার কালেকশন। আমাদের এই ফুল কম্বো প্যাকেজটিতে থাকছে একটা কিং সাইজের বেডশিট, যেটার সাইজ হবে 7 ফিট বাই 7.5 ফিট, যেটাকে কিং সাইজ বলা হয়। সাথে থাকবে হচ্ছে সেম কালার এবং ডিজাইনের ভিতরে একটা হচ্ছে কিং সাইজের বেডশিট, সরি হচ্ছে মাথার বালিশের কাভার দুইটা থাকবে, যেটা হবে 18 ইঞ্চি বাই 26 ইঞ্চি। এটা কিন্তু আমাদের একটা জিপার সিস্টেম, যেটা বাংলাদেশের অন্য কোথাও আপনি পাবেন না। খুবই স্ট্রং জিপার। দেখেন এটা কিন্তু লাগিয়ে আবার কিন্তু ওয়াশ করতে পারবেন, যে কোনোভাবে ওয়াশ করতে পারবেন, হ্যান্ড ওয়াশ এবং কিন্তু রেগুলার ওয়াশ, ড্রাই ওয়াশ, যা কিছু বলেন সব ওয়াশই করতে পারবেন। সেই সাথে 4 পিসের কম্বো প্যাকেজে এট লাস্ট যেটা পাবেন সেটা হচ্ছে সেম কালার এবং ডিজাইনের একটি আকর্ষণীয় কোল বালিশের কাভার, যেটার সাইজ হবে 32 ইঞ্চি বা 38 ইঞ্চি। কোল বালিশের কাভারটির ভিতরেও কিন্তু আলাদা একটা বিশেষত্ব আছে। দেখেন এটার একটা লক বাটন দেওয়া আছে, খুবই ডিজিটাল এবং কি আধুনিক। এটা কিন্তু খুব সহজেই আপনি লক করতে পারেন, খুব সহজেই কিন্তু খুলে দিতে পারবেন। এই ফুল 4 পিসের কম্বো প্যাকেজটি সারা বাংলাদেশে full cash on home delivery, কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট ছাড়া কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারেন। একটা শর্ট ভিডিওতে আমরা চাইলেই আমাদের সবগুলো কালার দেখাতে পারবো না, এটা আপনাদের জন্য বিরক্তির কারণ হবে। আমরা জাস্ট আমাদের কাছে ট্রেন্ডিং এবং লাক্সারিয়াস কয়েকটি কালার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সো আমরা একে একে কয়েকটি কালার একদম এট এ গ্লেন্স আপনাদের দেখাচ্ছি। একদমই শান্তশিষ্ট ঠান্ডা মেজাজের মানুষ যারা, তাদের জন্য আমাদের এই কালারটি। জাস্ট এটা লুকটা দেখেন, একদমই কিন্তু অরিজিনাল চেলি কটন ফেব্রিকের উপর 3D print, একদম হাতে ধরার মতো। এই ফ্লাওয়ার প্রিন্টগুলো কিন্তু খুবই চমৎকার, মানে আপনি যেমনটা ভিডিওতে দেখছেন তার চাইতে কিন্তু ফেস টু ফেস এটা দেখলে আলাদা একটা খুবই চমৎকার একটা ভাইব কিন্তু আসবে আমাদের এই কালারগুলোতে। এইটাও পেয়ে যাচ্ছেন 4 পিসের কম্বো প্যাকেজে, একটা কিং সাইজের বেডশিট, 2 পিস মাথার বালিশের কাভার এবং একটি কুল বালিশের কাভার সহ। প্রত্যেকটা 3D printed colour একদমই চোখে লাগার মতো। আপনি কোনটা ছেড়ে কোনটি নেবেন আপনি কিন্তু নিজে একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন। এই সবগুলো 25টি কালারই আমরা আমাদের, শুধুমাত্র আমাদের না, আমাদের কাস্টমারদের সবারই কালারের মানে হচ্ছে ডিমান্ডের উপর চয়েস করে কিন্তু এগুলা করা। সো প্রত্যেকটা কালারই আমাদের কাছে কিন্তু full cash on home delivery পাবেন। আপনাদের হচ্ছে চিন্তার কোনো প্রকার কারণ নাই, প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, কোয়ালিটি চেক করবেন, তারপরে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। খুবই চমৎকার এই প্রিন্টটাও কিন্তু আমাদের কাছে 4 পিসের কম্বো প্যাকেজ পাবেন। জাস্ট দেখেন একদম হাতে ধরার মতো বিভিন্ন মাল্টি কালারের ভিতরে বিভিন্ন কালারের একটু ফ্লাওয়ার প্রিন্ট কিন্তু আমাদের কাছে এটা পেয়ে যাবেন। মাথার বালিশের কাভারগুলো কিন্তু খুবই চমৎকার। অনেক পেজে অনেকেই কাস্টমার আমাদেরকে বলে যে অন্যান্য পেজের তুলনায় আপনাদের একটু কম কেন, জাস্ট আমাদের এই জিপারটা কিন্তু এনাফ। এটা দেখেন কতটুকু লাক্সারিয়াস একটা লুক দিচ্ছে। জিপার খুলবেন, ওয়াশ করবেন, জিপার লাগাবেন, খুবই ইজি, যেটা অন্য কোনো জায়গা থেকে কিন্তু পাবেন না, সেটা একমাত্র জিও বাংলাদেশ আপনাদেরকে দিচ্ছে। গোল্ডেন কালারের ভিতরে এটা আপনি নিজেরাই দেখতে পাচ্ছেন। এই কালার সম্পর্কে আসলে আলাদাভাবে আমার বলার কিছু নাই। দেখেন একদমই মনে হয় যারা একটু লাক্সারিয়াস পছন্দ করেন, যারা চান যে বেডরুম সেটটা অন্য একটু লাইট কালার হোক, একটু ব্রাইট কালার হোক, তাহলে কিন্তু নিঃসন্দেহে এটা পাবেন। জাস্ট বালিশের কাভারগুলোর গ্লেজটা দেখেন, পুরোটাই কিন্তু আপনার ঘরের সৌন্দর্য যতটুকু আছে তার চাইতে কয়েক গুণ বেশি বাড়বে। মাত্র 1699 টাকায়। সরি, প্রাইসটা বলে দিচ্ছি অবশ্য, এখন আমি প্রাইসটা একদমই ডিটেলস বলে দিতে চাই। আমাদের এই 4 পিসের ফুল কম্বো প্যাকেজ বেডশিটের, যেটাতে থাকবে একটা কিং সাইজের বেডশিট, সাইজ হবে কিন্তু 7 ফিট বাই 7.5 ফিট, 2 পিস মাথার বালিশের কাভার থাকবে 18 বাই 26 ইঞ্চি এবং একটি আকর্ষণীয় কোল বালিশ কাভার থাকবে যেটা হচ্ছে 32 বাই 38 ইঞ্চি। টোটাল 4 পিসের কম্বো প্যাকেজটি পেয়ে যাচ্ছেন মাত্র 1699 টাকায়। সাথে কিন্তু চমক আরেকটা আছে, কোনো প্রকার হোম ডেলিভারি চার্জ কিন্তু দরকার নাই, ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিচ্ছি। তার মানে আপনি প্রোডাক্টটি হাতে পাবেন, কোয়ালিটি চেক করবেন, যদি মনে হয় সব কিছু ওকে, তারপরে শুধুমাত্র সব কিছু মিলিয়ে 1699 টাকা দিলে কিন্তু আপনি প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। তারপর মাত্র 48 থেকে 72 ঘন্টার মধ্যে। অফ হোয়াইট কালারের ভিতরে বিভিন্ন কালারের হচ্ছে রোজ প্রিন্ট মানে আপনি গোলাপের বাগানে ঘুমাবেন মাত্র 1699 টাকায়। গোলাপের বাগানে প্রত্যেকদিন ঘুমাইতে পারবেন, টানা 10 বছর এই গোলাপ কিন্তু অক্ষুণ্ণ থাকবে, কিচ্ছু হবে না, ভাঙবে না, মরিচা পড়বে না। সেম এই ধরনের গোলাপের প্রিন্টটা কিন্তু থেকে যাবে টানা 10 বছরের গ্যারান্টি সহকারে। এই 4 পিসের কম্বো প্যাকেজটি আপনি পাবেন মাত্র 1699 টাকায় সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে। এই ধরনের খুবই লাইট এবং হচ্ছে গর্জিয়াস এই ফ্লাওয়ার প্রিন্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন মনে হবে যে একদমই আপনি একটা ফ্লাওয়ার গার্ডেনে, মানে একটা ফুলের বাগানে শুয়ে আছেন। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অনবদ্য, একদম হ্যান্ড টাচিং, হাতে ধরার মতো এরকম আপনার কাছে ফিল পাবেন। জাস্ট দেখেন এটার বালিশের কাভার, কুল বালিশ কাভার, আর হচ্ছে এই বেডশিট সব পুরো 4 পিসের একটা আলাদা একটা লাবণ্যতা, একটা আলাদা কিন্তু সৌজন্য মানে সৌন্দর্য কিন্তু আপনি অলরেডি আপনার অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন। সো এইগুলা কালার ছাড়া বাকি অন্যান্য কালারগুলো কিন্তু খুবই চমৎকার এবং কিন্তু চোখে ধরার মতো, মনে লাগার মতো। সবগুলা কালার যদি আপনি ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে চান এবং প্রত্যেকটা কালারের ক্যাটালগ দেখতে হলে অবশ্যই অন স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করার অনুরোধ রইল। পদ্ম ফুলের এই প্রিন্টটা পছন্দ হবে না কার, জাস্ট উনি আমাকে একটু কমেন্ট করেন, ওনার সাথে আমি আলাদাভাবে যোগাযোগ করব। কারণ এই প্রিন্টগুলো দেখেন, জাস্ট পদ্ম ফুলের এই প্রিন্টটা কিন্তু আমারও ব্যক্তিগতভাবে খুবই পছন্দের, আমার নিজের বাসায়ও এটা আমি ব্যবহার করি। দেখেন এই প্রিন্টটা একদমই যারা এই শীতে যারা ময়লার চিন্তা করছেন যে যারা হচ্ছে এখানে ময়লা হয়ে যায়, অন্যান্য বেডশিটগুলো একটু পাতলা থাকে, এগুলো কিন্তু 170 থেকে 180 GSM এর খুবই ডাস্ট প্রুফ ফেব্রিক, যে কোনোভাবে ওয়াশ করতে পারবেন। কালার গ্যারান্টি টানা 10 বছরের পদ্ম, টানা 10 বছর পদ্মই থেকে যাবে, একদমই কোনো প্রকার ফেটে যাওয়া বা ফেসে যাওয়ার কোনো প্রকার সম্ভাবনা নাই। এই 4 পিসের কম্বো প্যাকেজটিও পেয়ে যাবেন মাত্র 1699 টাকা। এই কালারটি দিয়ে আমাদের এই ভিডিওটি শেষ করতে যাচ্ছি। এর আগে যেটা বলে দিতে চাই, অনলাইনে কেনাকাটার আগে অবশ্যই কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট করার চেষ্টা করবেন না। যদি কোনো প্রতারকের পাল্লায় পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনি নিজেই সেক্ষেত্রে দায়ী থাকবেন, কারণ অনলাইনের এই যুগে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে আমরা কিন্তু সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকছি। সো আপনি কোন কালারটি নিতে চান আমাদের এই ভিডিও থেকে স্ক্রিনশট দিতে পারেন, নয়তো আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার থেকে কোন কালারটি নিতে চান আমাকে দিলে মাত্র 48 থেকে 72 ঘন্টার ভিতরে আমরা এই প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশে আপনার দুয়ারে মাত্র 48 থেকে 72 ঘন্টার ভিতরে আমরা পৌঁছে দিব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আগাম শীতের অভিনন্দন থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।